پہنگ চাকে চোড্য়া লওগে সিকে সিয়া নেম সিকে সিয়ার দেন্য়া. চাকে চাকে কন্মাকে কিা লিআসিয়া চাকে সিয়া সিয়া কাজে ভ� এত শাস পুরা জান কিন্তু কিন্তু যদি সেই পাঁচ লিটার ভিতরে যদি বড় তাহলে কিন্তু ঠিক কথা সে রাবণ কখন

ঝগড়া <laughs> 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 बिजनेस में भी झगड़ा करते हैं सब तो दिन चले है ना परिवार चले तो बिना झगड़ा थोड़ी झगड़ा तो करेंगे ना करेंगे है कि नहीं झगड़ा करें ही परिवार चले तो झगड़ा करें ही कोई शायद कम होगा है ना झगड़ा करें ही नेता मंत्री बन गए सब तो दिन चले कौन बन गया झगड़ा करते हैं है कि नहीं सब बोले एक भाई जानते हैं सब बोले कौन

হারে ঘর ঘর করতে গেলে মাত্রা থাকে এটা কি सीधा কইলে বড় বড় ঘর তো মাথা মত তো নেই থাকে ঠিক আছে সেটা কি আমরা যে তুই সুন্দর বলবো সেটা আমরা ধর সুন্দর যেটা আমরা সাবস্ক্রিপশন ধরবো যেটা আমরা শুদ্ধ ব্যবহার ও মান করে যেটা সুন্দর হবে না সেটা ধর সুন্দর হবে ঠিক আছে ধর সুন্দর পরিবার পরিবার আচ্ছা তো ও